আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি অনেকজন ভাই প্রশ্ন করে ফেলছেন, যার কারণে ভিডিওটি সবার আগে দেওয়ার জন্য চেষ্টা করছি। যদিও আমি গ্রামের বাড়িতে রয়েছি, একটু ফ্যামিলিগত ব্যস্ততা নিয়েই রয়েছি, তো যার কারণে ভিডিওটি একান্ত না করার ইচ্ছা সত্ত্বেও কিন্তু করতে হচ্ছে, যেহেতু অনেক প্রশ্ন চলে আসছে। প্রশ্নটা ছিল, পেটের খাওয়ানো জাদু নষ্ট কীভাবে ধ্বংস করা হয়, এটি নিয়ে বিস্তারিত বলার জন্য বলা হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, শত্রুপক্ষ আমাদেরকে কালো জাদু করে দেখা গেছে জিনের মাধ্যমে আমাদেরকে কিছু খাওয়ায়, বাতাসের মাধ্যমে কিছু আমাদেরকে খাওয়ায়, আমাদের পেটের মধ্যে কিছু ক্ষতি নষ্ট থাকে। এই ক্ষতি নষ্টগুলো থাকার কারণে কিন্তু দেখা গেছে এই পেট থেকে যতক্ষণ পর্যন্ত এই ক্ষতি নষ্টগুলো বের না হবে ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থতা বা আরোগ্য লাভ করতে পারবেন না। এর জন্য কিন্তু প্রথমে কিন্তু পেটের খাওয়ানো জাদু নষ্ট কিন্তু বের করতে হবে, আগে ধ্বংস করতে হবে। তো পেটের খাওয়ানো জাদু নষ্টগুলো ধ্বংস করার জন্য স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি কোরআনের আয়াত। এই কোরআনের আয়াতটিকে আপনাদেরকে 7টি খণ্ড লিখতে হবে। মেশক জাফরান কালি দিয়ে 7টি খণ্ড লিখে এর নিচে আপনাদের বাবা মায়ের নাম লিখে দিবেন এবং প্রতিনিয়ত একটি করে এটি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে পানিতে ভিজিয়ে এটি আপনি পান করবেন। কাগজটিকে ফেলে দিবেন, লেখাগুলো উঠে গেলে ওই পানিগুলো আপনি সেবন করবেন বিসমিল্লাহ পড়ে। তো ইনশাআল্লাহ এইভাবে ক্রমান্বয়ে 7 দিন যখন এই আমল আপনি করবেন, আপনার পেটে থাকা সমস্ত জাদু নষ্ট, আপনাকে খাওয়ানো জাদু নষ্ট, পেটের মধ্যে এক কথায় যেই জাদু নষ্টগুলো আছে এগুলো ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে এবং আপনার শরীরটা দেখবেন একেবারেই স্মুথ হয়ে যাবে, শরীরটা পাতলা পাতলা লাগবে। আশা করছি যে সমস্ত ভাইয়েরা প্রশ্নটি করেছিলেন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের সমাধান আশা করছি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।